এই পাঁচটি জিনিসই আপনার ইমান করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর এক নাম্বার হলো সর্বদা গান বাজনার মত থাকা আফসোসের সাথে বলছি আমাদের কিছু ভাই বোনেরা এমনও আছেন যারা নিজের বেডরুম লাউড স্পিকারে গান না ছাড়লে তাদের মুড অনই হয় না আমার সত্যি বুঝে আসে না হারাম মিউজিকগুলো কিভাবে একজন মুমিনের মানসিক শান্তির কারণ হতে পারে অথচ আল্লাহ রাসুল sallallahu alaihi wasallam বলেছেন غنا وينبت যার অর্থ দাঁড়ায় পানি যেভাবে ফসল উৎপাদন করে ঠিক তেমনিভাবে ভাবে গানবাজনা মানুষের অন্তরে কপটতা উৎপাদন করে আপনার ইমানকে দুর্বল করে ফেলছে এমন জিনিসগুলো দুই নাম্বার হলো ফরয সালাতে অবহেলা করা বিষয়টি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আপনার রব আপনাকে চব্বিশটি ঘন্টা দিয়েছেন আর এর সাথে তো তার অফরুম নিয়ামত আছেই আর আমরা রবেরিয়া চব্বিশটি ঘন্টা থেকে রবকে একটি ঘন্টা দিতে পারছি না কতই না অত ভাগা আমরা পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করতে সারাদিনই বেশি থেকে বেশি এক ঘন্টা সময় লাগে মনে রেখো ফালা তো মিফতাহুল না নামাজই বেহেশতের চাবি এরপর তিন নম্বর পয়েন্ট হলো হল গিবত করা নিঃসন্দেহে ইমাম দুর্বল হয়ে যাওয়ার পেছনে এটিও এক অন্যতম কারণ এটি এতই ভয়ঙ্কর একটি পাপ যার ব্যাপারে রসুল সাল আলাই ওয়াসাল্লাম বলেছেন আল কইবা তু দুমিনা জিনা গিবদ জিনার চেয়েও মারাত্মক গিবদ কাকে বলে রসুল সাল আলাই ওয়াসাল্লাম গিবদের সংজ্ঞা করতে গিয়ে বলেন তোমার ভাইয়ের পিছনে তুমি এমন কোন সত্য কথা বলা যা সে অপছন্দ করবে এটাই হলো গিবদ আর যদি মিথ্যা বলো তা অপবাদ যার পরিণতি গিবদের চাইতে ভয়ঙ্কর গিবদের সংজ্ঞাটি যদি আপনার বুঝে না আসে তাহলে সংজ্ঞাটি আবার শোনার অনুরোধ রইল কারণ আমরা অনেকেই আছি যারা না বুঝে গিবত করে ফেলি অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খেয়ে ফেলি নাউদ বিল্লাহী ইংদে চার নাম্বার যে পয়েন্টটি আপনার ইমানকে দুর্বল করে ফেলছে তা হলো জ্ঞান অনুসন্ধান না করা অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন না করা ধর্মীয় জ্ঞানের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রসুল্লাহু আলাইহুসাল্লাম বলেন আল্লাহ আলেম ও আয়েশাদ দু আলে মিন আলফিয়া আবিদিন একজন আলেমকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য জ্ঞানহীন এক হাজার ইবাদতকারীকে পদভ্রস্ত করার চেয়েও বেশি কষ্টকর খুব আফসোসের সাথে বলতে হয় এ প্লাস পাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে ডেলি চার পাঁচটা করে কোচিং করাতে পারি কিন্তু কোরআন শেখানোর সামর্থ্য আমাদের থাকে না তখন আমরা মিসকিন হয়ে যাই পাঁচ নাম্বার যে বিষয়টি আপনার ইমানকে দুর্বল করে দিচ্ছে তা হলো সময়ের অপচয় করা এ ব্যাপারে রসুল সাল আলী আসাল্লাম বলেন কে দিন চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউই সেখান থেকে নড়তে পারবে না আর ওই চারটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্ন সময় সম্পর্কে হবে এক নাম্বার হলো তোমার জীবনকে তুমি কিসে ব্যয় করেছ এবং দ্বিতীয় প্রশ্নটি হলো তোমার যৌবনকে তুমি কি কাজে ব্যয় করেছ পারবেন তো এই দুইটি প্রশ্নের উত্তর রবকে একদম ঠিকঠাক ভাবে বুঝিয়ে দিতে হে আমাদের রব আমাদের সকলকে এ পাঁচটি বিষয় ত্যাগ করে আপনার প্রতি ইমান আরো বেশি দৃঢ় করার তফিক দান করুন আমিন